সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হিন্দুদের জানাই নমস্কার ও আদাব। আজকে আমরা চলে এলাম সিলেট তামাবিল তান্ত্রিক কবিরাজ রাবিয়া বেগমের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে। আমরা বিস্তারিত কিছু কথা উনার মুখ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি, আল্লাহর রহমতে ভালো আছে।
জি, আমি দেখতেছি আপনি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন। আপনি কি কোনো কাজে আছেন কি না?
জি জি, কাজে আছি। একজন মেয়েকে একজন ছেলের প্রতি বাধ্য করতেছে।
জি, তাহলে আপনি কাজটা একটু করেন, আমরা দেখি।
এই যে আপনাদের কাছে
দেখেন দর্শক বন্ধুরা, আপনারা দেখেন দেখেন অলরেডি কিন্তু একটা আগুন চলে আসে। দেখেন
বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা,
এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
এই 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে।
24 ঘন্টার ভিতরে। আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রীর মিল, পরকীয়া থেকে ভেলানো, হারানো জিনিস ফিরে দেওয়া।
যে উনি সমস্যার সমাধান দিয়ে থাকে, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, পরকীয়া প্রেম থেকে ফিরানো, আরও ইত্যাদি ধরনের সমস্যার চিকিৎসা দিয়ে থাকে। যে আপনার আখড়াটা কি সিলেট জাফলংই না আর কোনো জায়গায় নাই?
জি জি জি, জাফলং জাফলং জাফলং, সিলেট জাফলং।
হ্যাঁ, আপনার সাথে মানে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিবেন। ভুয়া প্রতারক থেকে সাবধান। উনি যেরকমভাবে কাজ করছে ভিডিও ফলে চোখের সামনে রেখে কাজ করে দেবে। আপনি কাজ করে থাকেন কয় ঘন্টার ভিতরে রেজাল্ট পায়?
24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার।
24 ঘন্টার ভিতরে উনি রেজাল্ট দিয়ে দেবে। আল্লাহর রহমতে কাজ হয়ে যাবে। অনেক বাইরে আমি অনেক সিরিয়াল দেখছি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।